আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, সুন্দর সুশীল বাংলাদেশ গড়ে তোলার জন্য শেখ চরমোনাই পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শ্রমজীবী মানুষের, মেহনতি মানুষের দ্বারে দ্বারে একটি বার্তাই পৌঁছে দিতে চাই। আজকে বাংলাদেশের মানুষ চব্বিশের গণঅভ্যুত্থানের পরে বাংলার শাসনে, বাংলার সিংহাসনে আর কোন স্বৈরাচারকে দেখতে চায় না, ঠিক না বেঠে? অনেক স্বৈরাচার আমরা দেখেছি। আমরা একাত্তরের পর থেকে নিয়ে দীর্ঘ তিপান্ন বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও বাংলাদেশের মানুষ স্বাধীন হতে পারে নাই। বাংলাদেশের মানুষ তিপান্ন বছর পরাধীনতার ভিতরেই থেকে যাচ্ছে। আমরা আর পরাধীনতার ভিতরে নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে চরমোনাইর পীরের নেতৃত্বে আগামীর বাংলাদেশ সকল মানুষের ন্যায় নীতির অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, ঠিক না ঠিক? সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ পিরাগপুর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দাওয়াতি সভায় আমরা পিরাগপুর সহ সমগ্র বাংলাদেশের মানুষকে একটি মাত্র মেসেজ দিতে চাই। মেসেজটি হল, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, যেখানেই হবে না কেন একটি মাত্র স্লোগান, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের স্লোগান। সকলেই কণ্ঠে একই সাথে একটি স্লোগান দিব, সকলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, যেই নেতার জুড়ি নাই, নারীর সাথে ঐক্য নাই, সারা বাংলায় শুনতে পাই, রাজপথে দেখতে পাই, খানকাতে দেখতে পাই। আমরা আরেকটি স্লোগান দিব, আমাদের মার্কার স্লোগান। বাংলাদেশের সকল মানুষের কোনো মার্কা কি আছে? এই ন্যায় নীতি প্রতিষ্ঠার বাংলাদেশের কোনো মার্কা কি আছে? এই সেই মার্কা, জোরে জোরে, আরো জোরে, জোরসে বলো, জোর হলো না। আমাদের একটি মাত্র মার্কা, শান্তির প্রতীক হাত পাখা। আগামীর নির্বাচনে শান্তির প্রতীক হাত পাখায় নির্বাচিত করে আগামীর বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।